মাছ ভাজবো, বড় অনেক মাছ তো বড় কড়াইতে দিচ্ছি। তেলটা দিয়ে দিলাম। এখন পেঁয়াজ দিয়ে দেব। একটু পেঁয়াজ দিয়ে দিলাম, অনেক পেঁয়াজ ভাজতে হবে। পেঁয়াজটা ব্রাউন করা হয়ে গেছে। এখন সমস্ত মশলা এখানে মিক্সড করা, আদা রসুন, হলুদ গুঁড়া, ধনিয়া পাউডার, আদা রসুন পেস্ট, লবণ একসঙ্গে দিয়ে দিলাম। অনেকগুলি মাছ তো, তাই মশলাটা মিক্স করে দিয়েছি। রান্না লাকড়ি চুলা এবং বড় পাতিলায় রান্না, বেশি মাছ, খাবারটা আলাদা মজা হয় রান্নাটা। আর একটু পানি দিতে হবে, মশলাটা ভালো করে কষায় নিতে হবে। মাছ রান্না করার মশলাটা যত সুন্দর করে কষানো হবে তত রান্না ফ্লেভার এবং টেস্টটা বেশি আসবে। ঝালের জন্য কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন মশলা ভুনা হয়ে গেছে, পানি দিয়ে দিলাম, ঝোলের পানি। ঝোলের পানিটা মোটামুটি হয়ে আসলে তারপরে মাছটা দিয়ে দিব, কারণ অনেক মাছ। এটা এখানে মুরগি কষানো হচ্ছে। মাছগুলি সব দেওয়া হয়ে গেছে। এখন কিছুটা চুলায় থাকবে, একটু ঝোলটা আঠা আঠা হলে খেতে ভালো লাগবে। ধুমাতে কিছু দেখা যাচ্ছে না, লাকড়ি চুলা রান্না তো। এখন জিরা পাউডারটা দিয়ে দিব। মাছ তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। ভালো লাগলে লাইক দিবেন, সাপোর্ট করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন।